আমরা একটা চাইনিজ টেম্পলে চলে আসলাম, অস্থির একটা টেম্পল, যেটা নাইনটি পার্সেন্ট টুরিস্টরা মিস করে, মনে করে কি আছে, আসলে অনেক কিছু আছে। আমরা যখন বিভিন্ন ভুটান, নেপাল বা কম্বোডিয়া, লাওস এসব জায়গায় যাই, ভিয়েতনাম, তো আগে দেখাই দুইটা রাস্তা, একটা রাস্তা এই একটা রাস্তা, এই রাস্তা দিয়ে হলো টেম্পলে ওঠে, এই রাস্তা দিয়ে লঙ্কা গ্যাংটিং হাইল্যান্ডে যায়। এটা দিয়ে খুব সম্ভবত মিশে গেছে উপরে, আমি দেখতেছি। আমাদের কেবল কার হলো এইখানে, এখানে নামায়া দিছে। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষের নামে নাই, মনে করছে টেম্পল কি দেখবো। এখান থেকে আমরা আটটা চলন্ত সিঁড়ি, মানে ষোলো তলা, একশো ষাট ফিট কমপক্ষে আমরা নামছি। আবার কোনো চলন্ত সিঁড়িতে উঠবো, আমাদের কোনো কষ্টের বিষয় নাই। এখন দেখো টেম্পলটা কিন্তু ঢেকে গেছে। আর এই এই যে মেঘগুলো নামতেছে, একদম আমাদের উপরে মেঘ নামতেছে, আমরা স্পর্শ পাচ্ছি মেঘের। এরকম এরকম আসলে জায়গা আসলে সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপরে গ্যাংটিং হাইল্যান্ড একদিন, আর একদিন আমরা পুত্রজয়া গিয়েছিলাম, এবং লাস্টের দিন আমরা আসলে কেনাকাটা করব। এভাবে তিন দিনই আমাদের যাবে। আর প্রথম দিন তো এসে তেমন কিছু করা যায় নাই। মনে হয় যে কুয়ালালামপুরে যদি আপনারা কেউ থাকেন আর লঙ্কাইও যান, তাহলে ফ্লাইট মিলে টিকিট করবেন, যেটা আমাদের একটু মিস হয়ে গেছে। আমরা টিকিটটা আগে করেছিলাম, কুয়ালালামপুরের টিকিটের সাথে মিল করে করতে পারলে বেটার হইতো, তাহলে একটা দিন বেঁচে যাইতো, টাকাগুলো অনেক বেঁচে যাইতো আর কি।
Sorry ass D J.
আমরা টাইম স্কোয়ার থেকে যাচ্ছি বাস স্ট্যান্ডে।
বাবা বাবা বাবা, আমরা কোথায় যাচ্ছি?
তো আমাদের গ্যাংটিং হাইল্যান্ডে যাচ্ছি, পাঁচ কিলোমিটার দূরত্ব, আর সময় লাগতেছে বিশ মিনিট।
গ্যান্টিং থাইল্যান্ড বাবা, Genting Highland.
Genting Highland. আর আমার সাথে আছে হলো আফিয়া, তাসফিয়া এবং রাইফ। গ্যাংটিং হাইল্যান্ডে যাই, যাওয়ার পরে কেমন হয়, কেমন সফর হয় দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। আমার দুই মিনিটই লাগবে, বেশি সময় লাগবে। ও আচ্ছা, তাহলে নামো। ওকে ওকে।
বচাচ্ছ কি বলে?
বড় বলে বাস কাউন্টারে চলে গেছে, আমরা এখন বাস কাউন্টারে যাব, যাওয়ার পরে আমরা বাসে উঠবো।
বাস কাউন্টার বাবা।
হ্যাঁ, মালয়েশিয়ার আইবিএস বাস স্ট্যান্ডে চলে আসলাম। তাস্কি বান্দার বাস, যাই হোক ওই মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা। তো এই যে বড় বড় বাস ছাড়ছে ছাড়তেছে আমরা দেখতেছি। তো এই জাতীয় কোনো বাস আমাদের হবে, গ্যাংটিং হাইল্যান্ডের উদ্দেশ্যে আমরা রওনা দিব। Good morning. আজকে অনেক জয় ঝামেলা গেছে, এখন বাজে সাড়ে দশটা, মানে মালয়েশিয়ান টাইম সাড়ে বারোটা। আমরা যাচ্ছি গ্যাংটিং হাইল্যান্ডে। তো আসলে ব্যাপারটা এরকম হয়েছে যে আমরা আসলে মানুষ হলো পঁচিশ জন, ট্যাক্সি নিয়ে আসলে পোষাচ্ছিল না, অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিল। পরে দশ রিঙ্গিত দিয়ে আমরা টিকিট করেছি।
কালকেই আমরা কনফার্ম করেছিলাম, কিন্তু আসার সময় আমরা আসলে মনে করেছিলাম বাংলাদেশের মতো গাড়ি এসে উঠে যাব, এইটা মনে করাতে আমরা ঠিক পাঁচ, আমি আসছি আধা ঘন্টা আগে, আর সবাই মোটামুটি দশ মিনিট পাঁচ মিনিট আগে। চারজন মিস করছে আর দুইজন টিকিট কেটে ঢোকার কথা ছিল, তারা ঢুকতে পারে নাই। এ হলো আমি সামনে বসলাম, সামনে বসে একটু ভিডিও নেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য আমাদের বাস চালক। আর এখানে মনে হয় টোল দেওয়া লাগবে। তো শেষ পর্যন্ত আমাদের ছয়জন মিস, আমরা এখন যাচ্ছি হলো পঁচিশ জন থেকে ছয়জন বাদ উনিশ জন যাচ্ছি গ্যাংটিং হাইল্যান্ডে। আমরা কেবল কার পর্যন্ত যাব, কেবল কারে গিয়ে সেখান থেকে আমরা গ্যাংটিং হাইল্যান্ডে যাব। চার পাঁচ ঘন্টা থাকবো, সন্ধ্যা ছয়টা বা সাতটা এরকম সময় আমরা কাম ব্যাক করবো। হ্যালো মিঠু ভাই, ভাইয়ের নাম যেন কি? সৌরভ ভাই। জাকারিয়া, জাকারিয়ার মেয়ের নাম কি? তোমার নাম কি বলো?
বলো আম্মু, নাম বলো। বলো, তুমি বলো, দ্রুত বলে দাও।
বলো কি?
জাফনুন মুবাশশিরা।
জাফনুন, জাফনুন মুবাশশিরা। ওকে, এ হলো মার্জিয়া। তোমার নাম কি?
জানেন।
জারিন, জারিন, জারিন। আসসালামু আলাইকুম। আপনার নাম কি জানো?
মকবুল হোসেন।
মকবুল হোসেন। এ হলো আমাদের গেস্ট। তারপর সামনে চলে আসলো ইব্রাহিম এবং মনির ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন লাগতেছে বলেন?
জি আলহামদুলিল্লাহ, খুব
কষ্ট লাগতেছে না?
খুব ভালো লাগতেছে।
দুইজনকে রাইখে আসলেন।
এটা তো কষ্টের বিষয়।
ইব্রাহিম কিছু বলবা?
না, কি বললাম ভাই, খুব ভালো জায়গায় নিয়ে যাইতেছেন, দেখি ঘুরলে ভালো লাগবো।
Thank you. তারপর আমাদের আমাদের মেয়েরা, আফিয়া কেমন লাগতেছে? এই যে আমাদের লিটল দুইজন, সাফিয়া এবং সব থেকে ছোট রাইফ। তোমার নাম কি
সাফিয়া।
বলো? বলো তোমার নাম বলো।
ওর নাম, আমার নাম হলো সাফিয়া।
সাফিয়া, ওকে। বড় ভাইয়া। তারপরে জিয়াদ, তোমার নাম কি জিয়াদ? বলো বলো তোমার নাম কি? আর রেজিনা, আর পিছনে অন্য কারো তানিয়া। এই হলো আমাদের ফুল বাসে আমরা উনিশ জন যাচ্ছি একসাথে, আর ছয় জন মিস, ছয় জনকে আমরা মিস করলাম আর কি।
বাবাকে দেখাইছে, বাবাকে দেখাইছে, বলতেছে বাবা।
তুমি বল, তুমি বলবা কিছু? বলো বলো। গ্যাংটিং হাইল্যান্ডে যেতে আমাদের আরো আটচল্লিশ কিলোমিটার আছে। আরো আমাদের ষাট কিলো দূরত্ব আমাদের টুইন টাওয়ার থেকে। আমরা বিশ কিলোর মতো আসছি, আরো চল্লিশ কিলো বাকি আছে। চল্লিশ কিলো যেতে আরো চল্লিশ মিনিট লাগবে। তো ষাট কিলো যেতে এক ঘন্টা দশ মিনিট এরকম লাগে গ্যাংটিং হাইল্যান্ডে। তো আমরা যেদিকে যাচ্ছি এটা থাইল্যান্ডের দিকে, আর আমাদের ওখান থেকে উল্টা দিকে যদি আরো ষাট কিলো যায় তাহলে এয়ারপোর্ট, সেখানেও প্রায় এক ঘন্টা দশ মিনিট লাগে। সব কিছু মিলে যদি এয়ারপোর্ট থেকে সরাসরি গ্যাংটিং হাইল্যান্ডে যায় একশো দশ কিলোমিটার, দুই আড়াই ঘন্টা লাগবে। ওখানে গিয়ে পার্ক আছে, অনেকদিন আগে যখন গিয়েছিলাম তখন ওই পার্কে আমার এক আঙ্কেল ছিল, সৌদ আঙ্কেল, তার এক আঙ্কেল ছিল, ওনার ছেলেরা সেখানে ঘোরাফেরা করছে দেখলাম। আজকে আমি আমার বাচ্চাদের নিয়ে যাচ্ছি। এই হলো আজকের প্রোগ্রাম। গেন্টিং হাইল্যান্ডের কাছাকাছি গেলে আবার আমি ভিডিওটা আসবো। বাইরে কুয়াশা চলতেছে, এমন কুয়াশা যে হাপাতা পরে আসছি। এই যে আমি একদম হাপাতা, খবর আছে আজকে কি হয়। তো গেন্টিং হাইল্যান্ডে যাওয়ার আট থেকে দশ কিলো আগে আমাদের বাস নামায় দিয়েছে। এখান থেকে কেবল কারে যাবো। Ticket counter running back back কুয়ালালামপুরে যাওয়ার টিকিট কাউন্টার, আর এটা হলো কেবল কারের টিকিট কাউন্টার। একটু পর পর বাস আসতেছে, আমাদের তাড়াতাড়ি যাওয়া উচিত। আমরা চলে আসলাম চারতলায়, আমাদের নিচতলায় নামায় দেবে, আমাদের চারতলায় আসতে হবে। এখান থেকে টিকিট করা যায়, স্কাইওয়ে টিকিটিং, সরাসরি টাকা দিয়ে, আর কার্ডের মাধ্যমে এখান থেকে করা লাগবে। এই হলো সিঁড়ি, এখানে চারতলা সিঁড়ি আমরা উঠে আসলাম। অনলাইন সিস্টেম হলে ক্রেডিট কার্ড লাগবে, এছাড়া হবে না। আর সরাসরি যদি কাটি তাহলে যে এই, এই এখান থেকে কাটা যাবে। তো আমরা আঠারোটা টিকিট কাটলাম আর কি, আমাদের এগারোটা। আসে না এখনো টিকিট, একটা একটা করে আসতেছে। নাও রাইফ, একটা টিকিট নাও। হ্যাঁ টান দাও রাইফ, ওই যে টান দাও, হ্যাঁ টান দাও, হ্যাঁ
দুটো আগে গুনি নিয়ে তারপর তোমাকে সব টিকিট দেবো। হ্যাঁ,
প্রিন্ট ট্যাক্স ইনভয়েস নাও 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 নাও। আমরা চারতলা থেকে নামতেছি কিছু খাবার খাবার জন্য, তারপর আবার চারতলায় উঠবো। এই হলো তিনতলা, তিনতলায় অনেক খাবারের এবং শপিং মলের দোকান টোকান আছে, মিনি মার্টও এখানে আছে। আর এই হলো আমরা চারতলা থেকে নামতেছি। উপরে বিশাল শপিং মল, দোতলা তিনতলা শপিং মল, খাওয়া দাওয়া।
না দোতলা থেকে তো গেছিলাম। না না আমরা আমরা এখন কয়তলা যাবো?
চারতলা, চারতলা আসো।
চারতলা। আমাদের টিকিট কাটছি চারতলা।
কাটছি কাটছি কাটছি। হ্যাঁ সামনে অনেকগুলো কাপড় ঘাট দেখতেছি। চলো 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 আমার সাথে চলো। এখান দিয়ে আমরা ঢুকলাম। তো কেবল কারের রাইডটা এনজয় করার জন্য এক চলে যাচ্ছি। হুম সাতটা থেকে এগারোটা পিএম স্কাই। অতএব আমরা আসার টিকিট আগে করি নাই, কনফার্ম করি নাই, কারণ নন নন রিফান্ডেবল টিকিট। উপরে উঠতেছে দেখছো? পরে পরে আমরা একসাথে উঠবো পাঁচজন। কেন কি হয়েছে, উঠবা না তুমি? যাবা না? ওই যে দেখো উপরে উঠতেছে, ওই যে দেখো উপরে উঠতেছে।
হ্যাঁ, কেমন গাড়ি
ওকে গো ফাইভ পার্সন। ইয়ে ইয়ে আমরা কেবল কারে উঠলাম।
Yeah!
হ্যাঁ
আমি পাঁচজন, one two three four five, আমি পাঁচজন।
প্রচুর কেবল কার, আমরা ফাইভ পার্সন।
কয়জন? Yeah, পাঁচজন।
কেবল কার দেখো পুরো মেঘ,
Wow, man! Oh, oh.
ওরা নামতেছে না।
হুম মেঘ।
Oh my god.
View.
Oh, it looks like Tibet, China I know, right?
Whoa, it looks like eerie.
আমি অনেক চড়ছি তো।
তোমরা তো এক্সাইটেড নাই।
Run.
রাইব কোথায় উঠছো? ওই যে কেবল কার,
Cable car, cable car.
হ্যাঁ, তুমি এর আগে আসছিলে?
মালয়েশিয়ার কেবল কারে উঠি নাই,
Malaysia, Malaysia cable car উঠি।
গ্যাংটকে আসছি বাই রোডে।
টিএস নাকি বিটি?
চীন সুইস কেভ টেম্পল, আমরা টেম্পলে যাচ্ছি। আমাদের অর্ধেক আনলো স্কাই অ্যাভিনিউ স্টেশন আবার আসছে, পরে আমরা আবার চড়বো। টেম্পল থেকে মানে মাঝখানে আমাদের একটা বিরতি দেওয়া হয়েছে, এই বিরতি থেকে আমরা একটু দেখে পাঁচ দশ মিনিট দেখে আমরা আবার কেবল কারে উঠবো। আঠারো জন যাচ্ছি, তার কেউই আসলে এখানে নামে নাই, তো আমরা শুধু নামছি। আর Genting Highlands আরও উপরে, এই যে আমার সাথে আমার মেয়েরা আছে। তো এখানে যেহেতু নেমে গেছি, অতএব জায়গাটা দেখে তারপর আমরা আবার উঠবো, একটু সময় লাগবে। আমরা আবার ওইখান থেকে আবার কেবল কারে উঠবো। মালয়েশিয়ার এই জিনিসটা ভালো লাগলো, না হলেও একশো তলা নিচে, যেরকম বাটো ক্যাফে একশো তলা উঠতে হয়, একশো সিঁড়ি, এখানে এই সুন্দর এই সিঁড়ির ব্যবস্থা করছে, যার জন্য আমরা ইজিলি নামতে পারতেছি এবং উঠতে পারবো। আর পাশাপাশি একটা টেম্পল দেখতে পারবো এই পাশে। আর এখানে সিঁড়িও আছে, কেউ চাইলে এই একশো বা একশো বিশ সিঁড়ি হেঁটেও নামা এবং ওঠা ওঠা করতে পারে আর কি। শেষ পর্যন্ত আমরা টেম্পলের কাছে চলে আসলাম। আটটা সিঁড়ি, এরকম আটটা সিঁড়ি পার হলাম, প্রায় ষোলো তলার মতো হাই, একশো ষাট ফিট হবে। তারপরে এই টেম্পলের কাছে চলে আসলাম, গাড়ি দিয়েও আসা যায়। এই হলো সেই টেম্পল, চাইনিজ টেম্পল। আর চাইলে এদিক দিয়েও আমরা হেঁটে উঠতে পারি। তো এই টেম্পলের এই যে একটা অবস্থান, you are here, আমি এইখানে আছি, চার হাজার ছয়শো ফিট। তার মাকে ঘুরতে থাকো, আসতেছে, আমাদের সময় লাগবে, আধা ঘন্টা লাগবে। উপরে খুব দারুণ ভিউ আছে,
চলে যায়, এখানে গিয়ে কি হবে?
দেখছো ঝর্ণা, চাইনিজ লেখা এবং চাইনিজ স্থপতি কিছু আছে, এখানে গেলে মেঘও ধরা যাবে। আর উপরে একটা বৌদ্ধ মন্দির আছে, আর খুবই সুন্দর একটা জায়গা। আর এই পাশে বিল্ডিংটা তো অস্থির। আমরা একটা চাইনিজ টেম্পলে চলে আসলাম, অস্থির একটা টেম্পল, যেটা নাইনটি পার্সেন্ট টুরিস্টরা মিস করে, মনে করে কি আছে, আসলে অনেক কিছু আছে। আমরা যখন বিভিন্ন ভুটান, নেপাল বা কম্বোডিয়া, লাওস এসব জায়গায় যাই, ভিয়েতনাম, তো আগে দেখাই দুইটা রাস্তা, একটা রাস্তা এই একটা রাস্তা। এই রাস্তা দিয়ে হলো টেম্পলে ওঠে, এই রাস্তা দিয়ে লঙ্কা গ্যাংটিং হাইল্যান্ডে যায়। এটা দিয়ে খুব সম্ভবত মিশে গেছে উপরে, আমি দেখতেছি। আমাদের কেবল কার হলো এইখানে, এখানে নামায়া দিছে। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষের নামে নাই, মনে করছে টেম্পল কি দেখবো। এখান থেকে আমরা আটটা চলন্ত সিঁড়ি, মানে ষোলো তলা একশো ষাট ফিট কমপক্ষে আমরা নামছি। আবার কোনো চলন্ত সিঁড়িতে উঠবো, আমাদের কোনো কষ্টের বিষয় নাই। এখন দেখো টেম্পলটা কিন্তু ঢেকে গেছে, আর এই এই যে মেঘগুলো নামতেছে, একদম আমাদের উপরে মেঘ নামতেছে, আমরা স্পর্শ পাচ্ছি মেঘের। এরকম এরকম আসলে জায়গা আসলে সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম everyone, my name is Tasfia Tasnim Sarkar. আমরা এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে আছি, আর আমি যেখানে আছি সেটা হচ্ছে চায়না টেম্পল। আমরা হচ্ছে সামনে যাব হইতেছে গ্যাংটিক হাইল্যান্ডে কেবল কার করে।
গ্যাংটিক হাইল্যান্ড,
এখন হইতেছে আসার সময়, এখানে আসার সময় হইতেছে আমরা এই চায়না টেম্পলে চলে আসছি। এই জায়গাটা হচ্ছে লাইক চায়নাদের চায়নাদের হইতেছে টেম্পলদের মতো অনেক সুন্দর, আর হইতেছে একটা ট্রেডিশনাল ট্রেডিশনাল ভাইব দিতেছে এখানে। আর এখানে হইতেছে হ্যাঁ জাপানিজ চাইনিজ এরকম আসতেছে।
জাপানিজ জাপানিজ একটা ফ্লেভার লাগে।
আর হইতেছে জায়গাটা অনেক সুন্দর, মেঘের মধ্যে, এটা পুরো একদম মেঘের মধ্যে।
মেঘ ধরতেছো, এই যে তোমার পিছনে পুরো মেঘ, মেঘ উড়ে উড়ে আসতেছে।
হ্যাঁ পুরো মেঘ, সবকিছু কম মেঘ দিয়ে মেঘ।
এই যে পড়লো মেঘ, এই যে আমাদের
হ্যাঁ বাট ও
Genting হাইল্যান্ডে চলে আসলাম। পাবলিক ব্যাংক আরো নিচে আছে, আন্ডারগ্রাউন্ডেও আছে দুইটা পথ। আমরা লেভেল ওয়ানে আসলাম, যাবো হলো ক্যাসিনো সাইটে। ঠিক আছে ঠিক আছে, ক্যাসিনো সাইট, স্কাই ক্যাসিনো সাইটে চলে আসলাম। এখান দিয়ে সবাই ক্যাসিনোতে ঢুকবে। এই হলো পার্ক, ইনডোর থিম পার্কে। এখন দেখতে হবে কত টাকা করে নেয়। না টিকিট লাগে। চলো কোনটা চড়বা? চলো স্কাই টাওয়ার দেখি কত করে আগে দেখি। স্কাই টাওয়ার, এই যে একটা দেখছো, ওয়েট ওয়েট ওয়েট,
চলো
আগে দেখি তারপরে উঠি।
লাগবে তো।
পার গ্লিডার, এইটাও কিন্তু খুব ভয়ঙ্কর। এই যে নৌকা, একটু পরে নৌকা উঠবে।
আমি আগে
এই যে উল্টে গেছে। পারবা না পারবা না, এটা আরো কঠিন।
বাবা এটা পারবো।
পারবা?
হ্যাঁ, এটা স্পিন করে দিতে পারবো। মামি, বাবা, আমি বাবাকে একটা চড়বো না,
বাম পাশে চললে তাহলে ওই ওইটা চড়াবো না, এটা চড়াবো না,
বাবাকে চড়বো না, এটা চড়বো না, এটা চড়বো না, না খালি একটা চড়।
তুমি একটা চড়বা।
আফিয়া,
আছে আছে ভূতের বাড়ি আছে। ইনডোর প্লেগ্রাউন্ডটা শেষ করে এর ভিতর থেকে আরো এদিকে একটা গেট আছে, আবার এইদিকে একটা গেট, এটা হলো ভিডিও গেমসের গেট।
বাবা আমি বাইকে চড়বো,
এখানে টিকিট লেভেল আলাদা আলাদা।
বাইকে চড়বো, বাইকে,
না বাইক না, ওই ওইটা চড়াবো তোমাকে।
বাইকে চড়ি না প্লিজ।
এখানে খেলা যায়, এই গেমটা অনেক মজার। আর একটা রাইড দেখতেছি, টি কাপস, খুবই স্মল বাচ্চাদের, আর this is a very dangerous jungle ride আর কি, ফ্যামিলি এন্টারটাইন অ্যাডভেঞ্চার। এখানে আমাদের সাফিয়া এবং আমার ছেলে রাইফ উঠতেছে, আমার বোন, তিনজন, একশো ছেচল্লিশ রিঙ্গিত, প্রায় সাড়ে চার হাজার টাকার মতো আসলে বিল পে করা লাগলো এখানে। এটা হলো জঙ্গল জিম, ওরা হাতে ই পরিয়ে দিছে। এখন বাজে হলো চারটা, দুইটা মানে চারটা, পাঁচটা পর্যন্ত এক ঘন্টা তারা যাচ্ছে। ওয়েট রাইট রাইট ভাই জি I I Raif go গো। এখানে পুরো পার্কটা আমাদের ঘোরা শেষ। আমরা এখন একটা রাইডে চড়ে তারপর আমরা বাইরে চলে যাব। আর রেজিনা, সাফিয়া আর রাইফ তো একটা ওই বাবুল্যান্ড টাইপের জঙ্গল পার্কে, জঙ্গল জিম এই পার্কে ঢুকছে। ওরা এখান থেকে আসুক, এক ঘন্টা সময় লাগবে। এই আউটডোরের যে পার্কটা আছে ওই পার্কটার সামনে, এই এখান থেকে নামার পরে এই পার্কের এই গেটের সামনে এখানে স্কাই ওয়ার্ল্ড মালয়েশিয়া গ্যাংটিংস, এখানে একটা টিকিট করতে হয়। আর এইটা হলো এন্ট্রি পয়েন্ট, এখানে ঢুকতে দুইশো রিঙ্গিত লাগতেছে, মানে ছয় হাজার টাকা। তো এটা পার্ক ইউনিভার্সিটি স্টুডিওর মতো, অনেক এক্সপেন্সিভ সবকিছু হয়ে গেছে। তো এই জন্য ফিরে ফেরত চলে যাচ্ছি। স্কাই ভ্যানু কমপ্লেক্স একদম লাস্ট ফ্লোর, পাঁচতলা নিচে আসলাম। এ হলো বাস কাউন্টার, সরাসরি যারা বাসে আসে তারা এখানে নামে। আবার এখানে বাসের টিকিট আছে, বাসের টিকিট কেটে হ্যাঁ আমরা যেতে পারি। আর গাইজ আমরা আসলাম ঠিক মাঝখানে, এই বিল্ডিং এর উপরে দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা সিঁড়ি নিচে, তো এর নিচে আর একটা আছে পাঁচটা সিঁড়ি, তারপর আন্ডারগ্রাউন্ডে যাওয়া যায় বাস টার্মিনাল। এখানে স্কাই ইনডোর থিম পার্ক যাওয়া যাবে। আমরা লবিতে চলে আসছি, যেখানে গাড়ি টাড়ি এসে দাঁড়ায় থাকে, লবি, কিড জোনও আছে, আর এখানে রুম টুম আছে থাকার মতো, আর এখানে হলো লিফট আছে, আর এখান দিয়ে হইলো এসকেলেটর, টাওয়ার ওয়ান, এখানে বাচ্চারা ব্যায়াম ট্যায়াম করতেছে, এইখানে বসার জায়গা আছে। আর এই যে কিচ্ছু দেখা যায় না। চলে যাচ্ছি আমরা গেন্টিং হাইল্যান্ড থেকে। আমাদের গেন্টিং হাইল্যান্ডের সফরটা শেষ। চোদ্দ বছর আগে যখন আসছিলাম প্রাইভেট কারে আসছিলাম, তবে এবার আসলাম হলো বাসে। তারপরে আসলাম বাসে আসলাম দশ রিঙ্গিত, আর কেবল কারে এগারো, একুশ রিঙ্গিত লাগলো, চারজনের চুরাশি রিঙ্গিত। এবার আমরা ফেরত যাচ্ছি সেভেন্টি ফাইভ রিঙ্গিত, মানে গাড়িতে খরচ কম, চারজন থাকলে সেটা বোঝা যাচ্ছে, বা ছয়জন যাই হোক। আর একটা গাড়ি আমাদের ছয়জন একশো উনিশ রিঙ্গিত, সেক্ষেত্রেও আসলে খরচটা কম। তো এখানে আমি আছি ট্যাক্সি চালক। আর